সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। তৃণমূল কংগ্রেসে আমরা জানি যে যার কথা ছাড়া তৃণমূল কংগ্রেসের কোনো একটি মানে পাতাও নড়ে না, কারোর ক্ষমতা নেই তৃণমূল কংগ্রেসে যার কথা ছাড়া, যার নির্দেশের বাইরে কারোর চলা, তিনি হলেন মমতা ব্যানার্জি। কিন্তু মমতা ব্যানার্জির পর তৃণমূল কংগ্রেসে কে হবেন উত্তরসূরি, তার জায়গায় কে আসবেন, এটা আমরা যারা রাজনীতি নিয়ে চর্চা করি, রাজনীতি নিয়ে খবর রাখি বা যারা রাজনৈতিক বিশেষজ্ঞ আছেন তারা কিন্তু আমরা সবাই জানি যে মমতার পরে তৃণমূল কংগ্রেসের উত্তরসূরি হলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সরাসরি তার যে উত্তরসূরি কে, এই জবাব কিন্তু তিনি এড়িয়ে গেলেন। তার কাছে যখন জানতে চাওয়া হয়েছিল কয়েকদিন আগে যে আপনার পরে তৃণমূল কংগ্রেসের উত্তরসূরি কে, কে আপনার জায়গায় হাল ধরবে তৃণমূল কংগ্রেসের, তিনি কিন্তু সাফ জানিয়ে দিয়েছেন যে এ ব্যাপারে যা সিদ্ধান্ত নেয়ার, মানে তার যে উত্তরসূরি বাছাইয়ের প্রশ্নে দলগত সিদ্ধান্তকেই তিনি গুরুত্ব দিয়েছেন মমতা ব্যানার্জি। অর্থাৎ দলই ঠিক করবে যে আগামী দিনে তৃণমূল কংগ্রেস কাকে নেতৃত্বের জায়গায় দেখতে চায়, কাকে তৃণমূল কংগ্রেসের সর্ব সর্বে সর্বা জায়গায় দেখতে চায়। তবে তৃণমূল কংগ্রেসের একটা পন্থীরা, বিশেষ করে এখন বয়স্ক হলেও সৌগতবাবু অভিষেকের হয়ে ব্যাট করছেন, ভরতপুরের মুর্শিদাবাদের বিধায়ক ভরতপুরের হুমায়ুন কবির হুমায়ুন কবির তিনিও বর্তমানে অভিষেকের হয়ে কিছুদিন আগেই ব্যাট ধরেছেন। অভিষেকের প্রশংসা এবং অভিষেকের নেতৃত্বের গুণগান তিনি গেয়েছেন কিছুদিন আগেই। এখন সৌগতবাবু সিনিয়র নেতা হলেও তিনিও কিন্তু অভিষেকের হয়ে ব্যাট ধরছেন। অন্যদিকে কুণাল ঘোষ আছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পন্থী, ব্রাত্য বসু আছেন, পার্থ ভৌমিক আছেন, এরা সবাই অভিষেকপন্থী। তারা তো অলরেডি অভিষেককে নেতা হিসেবে মেনেই নিয়েছেন। কিন্তু তৃণমূল নেত্রী তিনি কিন্তু সরাসরি কোনোভাবেই তৃণমূল কংগ্রেসের যে ভবিষ্যৎ নেতা কে সেটা কিন্তু তিনি এই মুহূর্তে ঘোষণা করেননি। কিন্তু আমি আবারও বলছি, কিছুদিন আগে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির তিনি আবার অভিষেকের হয়ে কথা বলে মানে তাকে আবার নোটিশ, শোকজ নোটিশও তিনি পেয়েছেন। কিন্তু মমতা ব্যানার্জি সরাসরি বলছেন না যে তার উত্তরসূরি অভিষেক বন্দ্যোপাধ্যায়। আসলে তিনি চাইছেন না ছাব্বিশের বিধানসভা ভোটের আগে কোনো বিতর্ক হোক, তাই অভিষেকই যে ভবিষ্যৎ উত্তরসূরি, সেই সব প্রশ্নে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এখন নীরব থাকছেন এবং তিনি দলের উপরেই ছেড়ে দিচ্ছেন যে দল যেটা সিদ্ধান্ত নেবে। অভিষেকের নাম কিন্তু তিনি আনেননি যে না আমার পরে অভিষেকই উত্তরসূরি, এরকম কথা কিন্তু তিনি বলেননি। এবং মমতা ব্যানার্জি বলেছেন যে যে তিনি কোনোভাবেই যে ঠিক করে দিচ্ছেন অমুক এই আমার পরে নেতৃত্ব আসবে, তা কিন্তু তিনি এই মুহূর্তে বলেননি। তিনি বলেছেন যে তৃণমূল কংগ্রেস দল একটি যৌথ পরিবার, দল ঠিক করবে যে কাকে নেতৃত্বে আনবে, কে নেতৃত্বে থাকবে, দল সেটা ঠিক করবে। এবং তিনি বলেছেন যে মমতা ব্যানার্জি বলেছেন যে তিনি চান জোড়া ফুলটা থাকবে এবং মা মাটি মানুষ স্লোগানটা থাকবে অবশ্যই, যেন পরবর্তী জেনারেশনের মধ্যে থাকে এবং দলই ঠিক করে নেবে আগামী দিন কাকে নেতৃত্বে আনবে। স্বাভাবিকভাবেই কিন্তু আমরা জানি মমতা ব্যানার্জির পরে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আসবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেটা কিন্তু দলে মানে অলিখিতভাবে চলে আসবে, এটা কেউ অস্বীকার করতে পারবে না। কিন্তু যারা হয়তো মানবেন না তারা আলাদা কথা, কিন্তু ও মমতা ব্যানার্জির পরে যে অভিষেকই তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব আসবে এ ব্যাপারে কোনো অন্তত সন্দেহ আমার মনে নেই। বাকি আমার যারা ভিডিওটি দেখলেন দর্শক ভাই বোন স্যার ম্যাডাম, আপনারা আপনাদের মতামত জানাবেন যে মমতা ব্যানার্জির পরে কি অভিষেক কি একবারে নেতৃত্বে আসবে মমতা ব্যানার্জি না বললেই এটা কি কনফার্ম, নাকি অন্য কিছু ঘটতে পারে, বা সিনিয়র নেতারা তাকে মানবেন কি মানবেন না, আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।